ভিখারি হইয়া যায়, ঠিক ওই খারাপ সময়ের মানুষগুলাকে, সেই অসভ্য মানুষগুলাকে সভ্য বানানোর জন্যে, অভদ্র মানুষগুলাকে ভদ্র বানানোর জন্যে, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা করার জন্য আমার আল্লাহ দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমার আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আওয়াজ দিয়ে বলেন, বাণীটা কার? আরো জোরে বলেন, বাণীটা কার? আল্লাহ ডাক দিয়ে বললেন, মানুষ রে, আমি তোমাদের হেদায়েতের জন্যে, বিশ্ব মানবতার হেদায়েতের জন্যে আমি আল্লাহ দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমি আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করে দিলাম। এক নাম্বারে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। দ্বিতীয় নাম্বারে আল্লাহ তার হাবিবের উপর নুন নামক 30 পারা কোরআন আমার আল্লাহ নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি সারা বিশ্বের মুসলমানদের মধ্যে জানায়া দিন, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ঘোষণা করিয়া দিন, যারা আমার ডাকে সাড়া দেয়, যারা আমার এই জিকিরের ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব, দুইটা জিনিস উপহার দেব। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে জানায়া দিন, যারা আমার ডাকে সাড়া দেয়, এ মুসলমান বন্ধু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমান বাবাজি, এখনো যারা রাস্তার মধ্যে দাঁড়ায় আছি, আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়ে যাও। মুসলমান বাবাজি, আল্লাহ ডেকে ডেকে বললেন, নবী গো, আপনি সারা বিশ্বের মুসলমানদের মধ্যে জানায়া দিন, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ঘোষণা করিয়া দিন, যারা আমার ডাকে সাড়া দেয়, যারা আমার জিকিরের ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে দুইটা জিনিস উপহার দেব। এক নাম্বারে জীবনের গুনাহ মাফ করে দেব, দ্বিতীয় নাম্বারে আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুইটা জিনিস উপহার দিবেন। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর ডাকে সাড়া দিবে, আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব, দুইটা জিনিস উপহার দেব। এক নম্বরে জীবনের গুনাহ মাফ করে দেব, দ্বিতীয় নম্বরে আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মালিকের কি শরিক আছে? শরিক আছে নাকি? সেই মালিকের শরিক নাই, আল্লাহ এক। আমরা আল্লাহর একত্ববাদকে স্বীকৃতি দিয়েছি, আওয়াজ দেন ঠিক কিনা? দ্বিতীয় কোন আল্লাহ আছে নাকি? দ্বিতীয় কোন আল্লাহ নাই, আল্লাহ এক। এটা আমরা সাক্ষ্য দেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মালিক ডেকে ডেকে বলছেন, সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতের মধ্যে ডেকে ডেকে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ জিকির নাজিল করেছি, আল কোরআন নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্বে আছি আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ কোন। আপনার আমার মালিক ইচ্ছা করলেই এটা সম্ভব হইতো যে এই দুনিয়ার মধ্যে যতগুলো মাধ্যম আছে এই সবগুলো মাধ্যম ছাড়াই আল্লাহ আল্লাহর কোরআনকে হেফাজত করতে, কিন্তু যেহেতু দুনিয়াটা দারুল আসবাব, এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে, জিকিরকে হেফাজত করেছেন, সংরক্ষণ করেছেন 7-8 বছরের শিশু বাচ্চাদের সিনার মধ্যে, যাদেরকে বলা হয় হাফেজ সাহেব। আওয়াজ দেন ঠিক কিনা? আমি যেটা বুঝাইতে চাইতেছি এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে, অর্থাৎ সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতের ব্যাখ্যা গ্রন্থে মুফাসসিরগণ বলেন, আমার বন্ধুগণ, আপনারা এই যে মাঝখানের জায়গাটা ফাঁকা তো আপনারা একটু মিলে মিলে বসেন, একটু সামনের দিকে আগায় বসেন, আপনারা ফাঁকা রাখছেন, এখানে শয়তান এসে মনে করেন এলোমেলো সৃষ্টি করবে। আল্লাহর জন্যে, আল্লাহকে সন্তুষ্টির লক্ষ্যে আমরা জায়গাটা একটু ফিল আপ করে ফেলি। হ্যাঁ, একটু সামনে আগায় বসেন না। আবার মালিককে ডাক দেন তো আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে অর্থাৎ সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতের ব্যাখ্যা গ্রন্থে মুফাসসিরগণ বলেন, আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র এই কুরআনুল কারীমের অক্ষরসমূহকে হেফাজত করবেন না, বরং যারা এই জিকিরের সাথে থাকবে, আল্লাহর কোরআনের সাথে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকেও হেফাজত করবেন, জিরো থেকে হিরো বানিয়ে দিবেন। যেমনটি আল্লাহ এই জিকিরের সাথে থাকার কারণে, মাদ্রাসা মসজিদের সাথে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছিলেন হযরতে আবু বকর, ওমর, ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুম এই সমস্ত ব্যক্তিদেরকে। আর যারা এই জিকির বিরোধী হয়ে গিয়েছিল, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে হিরো থেকে জিরো বানিয়ে দিয়েছেন। যেমনটি উদাহরণ দিলেই বুঝবেন, আবু জাহেল, উতবা, সাইবা এরা এক এক সময় অনেক বড় বড় লিডার ছিল। আওয়াজ দেন ঠিক কিনা? মক্কার অনেক বড় বড় নেতা ছিল। এরা মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে একেবারে হিরো থেকে জিরো বানিয়ে দিয়েছে। আওয়াজ দেন ঠিক কিনা? মনোযোগটা আমার দিকে দিতে হবে, ভিন্ন দিকে দিলে হবে না। তো আমি যেটা বুঝাইতে চাইতেছি, যারা মাদ্রাসার সাথে থাকবে, আল কোরআনকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে মহব্বত করলে, ভালোবাসলেও যে আল্লাহ জান্নাত দ্বারা ধন্য করেন, এর একটা বাস্তব উপমা হচ্ছে হাকিমুল উম্মত কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি খুতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন, একজন আলেম নিজের উপার্জনের স্থল নিজ অফিসের দিকে রওনা হয়েছেন। অফিসে উপস্থিত হওয়ার পরে দেখলেন সকল অফিস কর্মচারীরা অফিসের সামনে লাইন ধরে বসে আছে, সিরিয়াল ধরে বসে আছে। এরপর ওই আলেম ব্যক্তি এটা দেখার পর একজনকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাইজান, আজকে সকল অফিস কর্মচারীরা অফিসের সামনে এভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে কেন, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে কেন, ঘটনা কি? যখন এমন ভাবে বলল, এমন ভাবে বললেন, ওই সময় ওই জিজ্ঞাসিত ব্যক্তি মাওলানা সাহেবকে, আলেম ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, মালি সাহেব, আজকে অফিসের জিএম স্যার সকল অফিস কর্মচারীদের আইডি কার্ড চেক করবে, আইডি কার্ড চেক করে ভিতরে ঢুকাবে, যার কারণে সকল অফিস কর্মচারীরা অফিসের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এরপর ওই আলেম ব্যক্তিও ডাক দিয়ে বললেন, আমাকেও তো লাইনে দাঁড়াতে হবে, সিরিয়ালে দাঁড়াতে হবে। এরপর ওই আলেম ব্যক্তি এটা বলার পর, বাচ্চাদেরকে একটু নিষেধ করেন, আওয়াজটা আসতেছে তো, আপনারা বকা দিয়েন না, বাচ্চা তো বকা দিয়েন না, একটু নিষেধ করেন, এটাতেই হবে। তো ওই আলেম ব্যক্তি ডাক দিয়ে বললেন, তা আমাকেও তো লাইনে দাঁড়াতে হবে, সিরিয়ালে দাঁড়াতে হবে। এরপরে ওই আলেম ব্যক্তি লাইনে দাঁড়ালেন, সিরিয়ালে দাঁড়ালেন। যখন ওই আলেম ব্যক্তির আইডি কার্ড দেখানোর সিরিয়াল আসলো, অফিসের জিএম স্যার আইডি কার্ড দেখানোর জন্য বললেন, ওই আলেম ব্যক্তি আইডি কার্ড দেখানোর জন্য বুক পকেটে হাত দিলেন, হাত দিয়ে দেখে আইডি কার্ড নাই।
আমার বন্ধুগণ সাইড পকেটে হাত দিলেন, হাত দিয়ে দেখে আইডি কার্ড নাই। হাই হাই, আমার আইডি কার্ড কোথায়? এরপর ওই আলেম ব্যক্তি আর দেরি না করে একেবারে হতভম্ব হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন, নীরব হয়ে গেলেন। যখন নীরব হয়ে গেল, ওই আলেম ব্যক্তি একেবারে হতভম্ব হয়ে গেছে। অফিসের জিএম স্যারও হতভম্ব হয়ে গেছে। হঠাৎ স্মরণ পড়েছে। যখন স্মরণ আসছে, স্মরণ আসার পর অফিসের জিএম স্যারকে ডাক দিয়ে বললেন, স্যার, আমি অফিসে রওনা হওয়ার সময় একজন মৃত ব্যক্তিকে দাফন করেছিলাম, একজন মৃত ব্যক্তির লাশ দাফন করেছিলাম। মনে হয় ওই মৃত ব্যক্তিকে দাফন করার সময় আমার বুক পকেট থেকে আইডি কার্ডটা কবরের ভিতরে রয়ে গেছে, মনে হয় তো আইডি।